করো পাখি, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হ্যাঁ, হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক করবে। হ্যান্ডশেক করছো? হ্যাঁ, এবার ধরেই থাকবে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। পাখি বলো, হ্যান্ডশেক করো। ছাড়ি দাও, ছাড়ি দাও। দেখেন মাথা ঝুঁকে দেখাবে যে ছাড়বে না। আসো, আসো, আসো। হ্যাঁ, সাগর বলো, আরেকটু বলো, সাগর বলো, সাগর বলো। নো, হাত দাও। হ্যাঁ, তুমি হাত দাও। এই, দুই হাত দিয়ে উঠবা। সাগর বলো। এই যে ছাড়ে দাও, ছাড়ে দাও। এই যে ছাড়বে না দেখায়। ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও। ছাড়বে না। ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও। এই যে দেখায় ছাড়বে না। ছাড়ো, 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 ছাড়ো। কি কি কি? না, চলো, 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 চলো। পাখি বললো, ছাড়ি দিবা? হাত ছাড়ি দাও তো, হাত ছাড়ি দাও। এই যে ছাড়বে না দেখায়। হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। ছাড়ো, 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 ছেড়ে দাও। হাত থেকে নামো, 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 নামো। নামবে না। ওকে একটু পপ করিয়ে দাও তো, ওকে একটু পপ করিয়ে দাও। কি? যাও, টেবিলে যাও, কাঠে যাও, কাঠে যাও, যাও, এখানে বসো, এখানে বসো। ছাড়বে না, এইভাবে ধরেই থাকবে। হাত ছাড়বে না, হাত পাইছে না আরও ছাড়ে। ছাড়ো, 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 ছাড়ো। যাও। Tata, tata, tata.